আপনারা যেটাকে কাছে আসার গল্প বলেন সেটাকে আল্লাহ তাআলা বলছে জিনা। মানে আপনি বলতেছেন যে একজন ছেলে একজন মেয়ে তারা ফ্রেন্ডস, তারা বন্ধু, তাদের এই বন্ধুত্ব থাকতেই পারে। এখন ফ্যামিলিতে দেখবেন যে বেশিরভাগ বাবা মাই দেখবেন যে এটাকে খুব ভালোই সাপোর্ট করে। তারা বলে যে বাবা তোমার একটা ছেলে বন্ধু থাকতেই পারে, তোমার একটা মেয়ে বন্ধু থাকতেই পারে। এটা তারা অস্বাভাবিকের কিছু দেখে না, তারা এটাকে মানে ওইরকমভাবে অনেক কিছু মনে করে না যে আমার ছেলেটা বা আমার মেয়েটা একটা কি বলে তার সমবয়সী একটা মেয়ের সাথে ঘুরে বেড়াইতেছে, একটা ছেলের সাথে ঘুরে বেড়াইতেছে। কিন্তু তাদের ভিতরেই প্রাকৃতিকভাবে কিন্তু চাহিদা আছে। আপনি আমার কথার খারাপভাবে নেন না, আমি সত্য আর বাস্তব কথা বলতেছি। একটা ছেলে, একটা অবিবাহিত ছেলে আর অবিবাহিত একটা মেয়ে, আপনি আপনার কি বলে ছেলে মেয়েকে এরকমভাবে বলতেছেন যে তোমরা মেয়ে ছেলে ফ্রেন্ড থাকতেই পারো, এটা অস্বাভাবিকের কিছুই না। আপনার মানসিকতার সমস্যা সমস্যা আছে। কারণ আপনি একটা অবিবাহিত ছেলে আর একটা অবিবাহিত মেয়ে বলতেছেন যে তোমরা মেয়ে ছেলে একসাথে বসে গল্প করতেই পারো, এটা হলো কাছে আসার গল্প। এই কাছে আসার গল্পকে আল্লাহ তাআলা বলছেন যে না, এটা খারাপ কাজ। কিন্তু আমরা এটার নাম দিছি কি কাছে আসার গল্প। আমরা এটা এখন বুঝতে চাই না যে এটা একটা জিনা, এটা একটা গুনাহের কাজ, এটা আমরা বুঝতে চাই না। বেশিরভাগ গার্জিয়ানরাই দেখবেন যে বলবো যে বাবা তোমার একটা ছেলে বন্ধু থাকতেই পারে, তোমার একটা মেয়ে বন্ধু থাকতে পারে, এটা স্বাভাবিক, তাদের কাছে এটা স্বাভাবিক, ওইরকম আহামরি কিছু মনে হয় না। খুব আফসোস আর দুঃখের বিষয় এটা, খুব কষ্টের একটা বিষয় এটা।